আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দেবো। আমরা এখন আছি এলিনা হাটের মধ্যে একটা শাড়ি হোলসেলারের সঙ্গে পরিচয় করাবো এবং কোন শাড়ির কী দাম আছে এবং কোথায় কোথায় এনাকে পাবেন সব কিছু আমরা বলে দেবো। ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন। আচ্ছা, আপনার নাম?
সোমনাথ বিশ্বাস,
আপনি কোথা থেকে আসছেন?
শান্তিপুর থেকে।
শান্তিপুর। আপনাদের শান্তিপুরে আপনাদের কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে?
শান্তিপুর টোটাল A to Z, তাঁতের সমস্ত সব A to Z,
তাই আপনাদের নিজস্ব সব বাড়িতে তৈরি হয়, তাহলে আপনাদের কাছে তো সস্তায় পাওয়া সম্ভব।
সব নিজস্ব প্রোডাকশন, সব নিজস্ব। পাইকারি রেট আলাদা থাকবে, আরও কম।
আচ্ছা, এখন কোন শাড়ির কি রেট আছে একটু বলুন।
আমাদের 70 টাকা থেকে শাড়ি শুরু। এই যে শিউলি ফুলটা দেখবেন, পাইকারি 230 টাকা,
হ্যাঁ, খোলা একটা খুলুন। পাইকারি 230 টাকা।
পাইকারি 230।
লুজ বিক্রি হয় নাকি না?
হ্যাঁ, লুজ হয় সেটা আলাদা, সবাইকে দেওয়া হয়, ঠিক আছে। এমনি পাইকারি দাম 230 টাকা।
পাইকারি দাম 230 টাকা।
হ্যাঁ, 10 টাকা আলাদা হবে।
এর আঁচলটা কীরকম দেখি?
অল বডি একই কাজ, অল বডিতে কোনো আঁচল, হ্যাঁ, কোনো আঁচল বলে কথা না, টোটাল অল বডি একই কাজ, ঠিক আছে।
ও, টোটাল অল বডি। এগুলো কম্পিউটার এমব্রয়ডারি আছে এগুলো টোটাল টোটাল। আচ্ছা, কালারগুলোতে অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে।
মানে এখানে 4টে, 5টা, 6টা, 7টা, মানে 10 থেকে 15টা কালার পাওয়া যাবে।
10টা কালার, 10 থেকে 15টা কালার হবে।
আর কি আছে এই মডেল ছাড়া?
সিকুয়েন্সটা পাবেন, এই যে প্লেন হ্যান্ডলুমটা পাবেন খাদি।
এটা একটা খুলুন, খুললে তবে দর্শক বন্ধুদের দেখতে সুবিধা হবে যে শাড়িটা কীরকম দেখতে।
বিশেষ করে হলুদটাই খুলছি, কেননা সরস্বতী পুজোর বাজার তো, সরস্বতী পুজোর বাজার।
যেটা ভালো লাগে সেটা খুলুন। একদম একদম, না ভালো লাগছে তো মোটামুটি। এগুলো কত দাম বললেন? কতটা?
230 টাকা, মাত্র 230।
মাত্র 230 টাকা। আর কি আছে? আর কি ডিজাইন আছে দেখেন, একটু সাইডে রাখুন।
এই মিনাকারিটা দেখতে হবে,
মিনাকারি, হ্যাঁ মিনাকারিটা দেখান।
মিনাকারিটা দেখুন, 250 টাকা, 250 টাকা।
এইটা মিনাকারি বলা হয়। 250। কোথায় দাঁড়িয়ে খুলুন, একটু খুলুন খুলুন খুলুন।
কুচিটা আলাদা থাকবে
হ্যাঁ, কেন মেয়েরা শাড়ি দেখতে গেলে তো পুরোটা দেখলেই সুবিধা হয়। এটাকে মিনাকারি বলা হয়।
মিনাকারি, এটা আঁচলটা থাকবে
মানে এটা এগুলো কি সুতোর কাজ?
না, এটা হ্যান্ডলুমের পর, হ্যান্ডলুম, হ্যান্ডলুম,
হ্যান্ডলুমের, মানে সুতোর ওপরে কাজ সব, তাই তো?
হুম হুম হুম, হ্যান্ডলুমের কাজ।
এগুলো প্রিন্ট নয় তো?
না না, কোনো প্রিন্ট হবে না, অল বডি কাজ হবে।
ও আচ্ছা, অল বডি কাজ আছে এগুলো।
হুম,
আর কি আছে দেখেন?
এটা দেখো জবা হবে হ্যান্ডলুমের পর, জবা।
এটা জবা, নাম জবা, মানে খুলুন খুলুন খুলুন, একটা করে খুলতে হবে, এটা ভালো লাগবে।
হুম হুম, পুরো বডিতে হ্যান্ডলুমের কাজ হবে, হ্যান্ডলুম, পুরো হ্যান্ডলুম শিট, পুরো বডিতে এরকম থাকবে।
পুরো বডিটা জবা, জবা ফুল আছে, পুরো বডিটা 8-10টা কালার আছে।
এরও 8-10টা কালার হবে। হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো সব কম্পিউটারে করে, তাই তো?
কম্পিউটারে বানানো কাজ। এগুলো উঠবে না, একটা সুতো টানলে উঠবে না, না না না, একটা শাড়ি সেলাই না, এটা কম্পিউটার পেমেন্ট কাজ থাকে।
সুন্দর আছে, ঠিক আছে। এ তো জীবনে উঠবে না, এ তো পুরো সেলাই করা, একদম কম্পিউটার সেলাই আছে।
হুম হুম,
আচ্ছা, আর কি আছে দেখেন?
সব থেকে সস্তা যেটা 230, 10 টাকা, 210, 210, 210, 8টা 10টা কালার হবে 210।
আপনার 230। খুলুন খুলুন, একটা খুলুন, একটা সব 210। 210-এর অনেকগুলো তো, অনেকগুলো কালার আছে, 8-10টা কালার আছে।
হ্যাঁ 210,
একটা খুলুন যাও একটা।
210।
এটাকে কি বলা হয়?
ঢাকায় বেলপাতা।
ঢাকাই বেলপাতা।
210।
বা খুব সুন্দর লাগছে এগুলো, ঢাকাই বেলপাতা। এটা 210 টাকা, 10-12টা কালার।
210 পাইকারি রেট, 10-12টা কালার।
আচ্ছা,
পাইকারি রেট নিতে হলে 210 টাকা।
210 টাকা। আর কি আছে?
বস। ওই ঝুলটা দেখা, 230 টাকা, 230 পাইকারি রেট, 230, মাত্র রেট 230।
এটা এটা মাত্র 230 টাকা। এর তো অনেকগুলো কালার আছে।
প্রচুর কালার,
একটা খুলুন তো, একটা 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 খুলে আর ফের লাগিয়ে দিন। 230 টাকা।
টান দেবেন না।
একটু করুন, 230 টাকা।
230।
এগুলো সব তো সুতোর কাজ, তাই তো?
সব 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 সুতোর কাজ, সুতোর কাজ, উইন্টের ভয় নেই, ওটা রং মং গ্যারান্টি, পাক্কা 12 হাত,
সব সুতোর কাজ, এগুলো কোনো প্রিন্টের ভয় নেই, ওটার রঙের গ্যারান্টি। আর শান্তিপুর মানে তো শাড়ির বিখ্যাত।
শাড়ির বিখ্যাত।
আর কি আছে আপনার ডিজাইন? এটাই কি বলে, এই ডিজাইনটাই কি বলে?
একই এটা, এইটা এইটা সব একই, কালার আলাদা সব।
এগুলো সব একই। আর এবারে সবই সাজানো আছে নাকি?
এইটা দেখুন সব, হ্যাঁ এই সফটের উপরে
এটা কি, এটা কি বলা হয়?
সব জামদানি।
সব জামদানি। মানে এগুলো কি একটু স্লিক টাইপ নাকি?
230 টাকা, কোনো সিল্ক হবে না, কোনো সফটের উপরে।
এটা কি আছে, কটনই?
হ্যাঁ সব সফটের উপরে, হ্যাঁ কোনো সুরাট না, সব পুরো সফটের উপরে।
আচ্ছা,
পাইকারি 230, 230।
পাইকারি 230 টাকা, অনেক কম দাম আছে তো। আর এগুলো কি বলা হয় এগুলোকে?
কোনটা? সব এইটারই কালার, সফটের কালার, এগুলো
ও সফটের কালার এগুলো। আর এই যেগুলো আছে এগুলো হ্যান্ডলুমের,
সফটের কালার। এটা হ্যান্ডলুমের পর। হ্যাঁ এই এই চলে আসে। এই এর কালার, এই যে হ্যান্ডলুমের কালার, এখানে এই হ্যান্ডলুমের কালার, হ্যান্ডলুমের কালার।
এগুলো হ্যান্ডলুমের সব। একটা হ্যান্ডলুমের মাল খুলুন একটা।
হ্যাঁ
এগুলো কীরকম দাম?
320 টাকা, 320,
হ্যান্ডলুমের মাল 320।
320।
হ্যান্ডলুমের তো দাম বেশি হওয়া উচিত।
দোকান থেকে কিনতে গেলে 450 টাকা দাম নেবে, 480, 450 টাকা দাম নেবে।
হ্যাঁ, এবারে আপনাদের কাছ থেকে কিনে তারা যদি 150 টাকা না লাভ করবে তাহলে আপনাদের কাছ থেকে কিনবে কেন?
না না, 320, 320,
320।
320।
আর কি আছে আপনার?
তাঁতের এই আইটেমটা দেখেন, সব তাঁতের, এটা আমার তাঁত না, আমার দোকান তাঁতের।
এটাও আপনার? এগুলো কীরকম রেঞ্জের আছে?
260 টাকা, 260 টাকা।
260 টাকা। আচ্ছা, ধরুন এলিনা হাটে আপনি কী কী বারে বসেন?
ওটা নেবো না, এটা নেবো না, এটা নেবো না, এটা নেবো না।
আপনি যে এই হাটে কী কী বারে বসেন?
প্রতি শুক্রবার, বৃহস্পতিবার রাত্রে চলে আসি, শুক্রবার এখানে থাকি।
হ্যাঁ,
এছাড়া আদার্স সোম থেকে মঙ্গলবার হাওড়া পেয়ে যাবেন।
হাওড়া কোন জায়গায়?
মঙ্গলবারে একদম পুরো হাওড়া সংহিত মার্কেটে, সংহিত মার্কেট বি ব্লকের গেটে।
হুম, আচ্ছা, ওখানে কোনো স্টল নাম্বার আছে কি?
ওখানে স্টল নাম্বার হচ্ছে 0135। আপনি আমার নাম্বার থেকে কল করবেন, আমি যে নাম্বারটা দিয়ে দেবো এই না।
আচ্ছা, আপনার বিল বা Contact নাম্বার বার করুন।
হুম হুম
দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যা কিছু দেখলেন, আপনাদের প্রয়োজন হলে আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। আর এলিনা হাটে আসতে গেলে, আচ্ছা ধরুন হাওড়া থেকে বা শিয়ালদা থেকে
হাওড়া থেকে অঙ্কুরহাটি বাস স্ট্যান্ড আসতে বলবেন, যে কোনো বাস হাওড়া স্টেশন থেকে অঙ্কুরহাটি বাস স্ট্যান্ড আসতে হবে,
এলিনা হাটে আসতে গেলে কিভাবে সুবিধা হবে? কারণ আমরা প্রত্যেক হাওড়া অঙ্কুরহাটি
অঙ্কুরহাটি বাস স্ট্যান্ড আসতে হবে।
না, এটা অঙ্কুরহাটি চেকপোস্ট বলা হয়তো, Ankurhati checkpost, Ankurhati চেকপোস্টে নামলেই, অঙ্কুরহাটি চেকপোস্টে নামলেই পাশেই এলিনা হাট, একদম পাশে।
হ্যাঁ, Ankurhati checkpost. না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাশে।
আর এটা 6 নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে এখানে সমস্ত ধরনের বাসগুলো এর ওপর দিয়ে যাচ্ছে, যেমন মেদিনীপুরের বাস থেকে শুরু করে দীঘার যত বাস আছে এর ওপর দিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আচ্ছা, আপনার Contact নাম্বার, আপনার ঠিকানা আর Contact নাম্বারটা দিই।
তাই এটা আমার বিলে, এরপরে হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা বলে দিচ্ছি, 8918 আমার নাম্বার।
আর আপনাদের না বিল কাটতে হবে না, আমি বিলে খালি ছবি তুলে নেব। হ্যাঁ, নাম্বার এখানে আছে তো?
হুম,
কোন নাম্বারটা আছে আপনার? আপনার কোন নাম্বারটা?
এই তো, এই তো, হুম,
এইটা। দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না, কারণ আমাদের কাজ হলো বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দেওয়া।
ওইটাই,
এমনভাবে দেখা যাচ্ছে না, এই তো, এই তো ঠিক আছে। কোনটা খারাপ? এটা নাম্বার দুটো ভালো নয়, এই বন্ধ আছে তাহলে, মানে এই নিচের নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে।
এইটা সবথেকে, হ্যাঁ সবচেয়ে রানিং। হ্যাঁ হ্যাঁ, কাছে থাকে, এটা আমার কাছে থাকে। হুম, হোয়াটসঅ্যাপ আছে, এটা আমার কাছে থাকে, যখন খুশি চাইলে।
দর্শক বন্ধুরা, তাহলে আপনারা এই নিচের নাম্বারটা আপনারা ফোন করে নেবেন আসার আগে, আর প্রয়োজন হলে আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না।
হুম,
আমাদের কাজ হলো বিভিন্ন হোলসেল মার্কেটের রিভিউগুলো দেওয়া, কোথায় ভালো হোলসেল মার্কেট আছে, কোথায় ভালো হোলসেলার আছে, আমরা এই সন্ধানগুলো দিয়ে থাকি। আপনারা সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। আর হাওড়াতে কী কী বারে পাওয়া যাবে?
হাওড়ায় আমি মঙ্গলবার পাবেন, প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার।
খালি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার।
আর খুব আর্জেন্ট লাগলে আমি মাল দিয়ে আসতে পারবো, ডেলিভারি করতে পারবো, কোনো অসুবিধা নেই।
এবারে ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোন নাম্বার দেওয়া থাকলো, সরাসরি সরাসরি ফোন করে জেনে নেবেন।
ট্রান্সপোর্টে মাল যায় আমাদের, হ্যাঁ সরাসরি যখন খুশি, হ্যাঁ যখন খুশি।
আর আমাদের Digital Kolkata 24 Facebook পেজটা অবশ্যই আপনারা ফলো রাখবেন। ডিজিটাল kolkata ফেসবুক পেজে আপনারা নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধান বা আরও অনেক কিছু সন্ধানগুলো আপনারা পাবেন। যারা কাপড়ের ব্যবসা করছেন তাদের কিন্তু Digital Kolkata 24 Facebook পেজটা দেখা উচিত।